দু হাজার সতেরো সনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন যুবক ফোর্থ ইন্টারন্যাশনাল অ্যারাবিক ডিবেট কাতারে দোহায় অংশগ্রহণ করেছিলাম। তো আমি যেই প্লেনে ছিলাম ওই প্লেনে হাঙ্গেরির এক মন্ত্রী, নাম তার মনিকা বার্থ, জিন্স প্যান্ট পরা, টপ পরা। তো আমি আগ্রহ নিয়ে তার সাথে ইংরেজিতে কথা বলা শুরু করলাম। Sister, can I talk to you? বোন, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? Okay, why not young man, please talk to me. তো তার সাথে কথাবার্তা শুরু হয়ে গেল। কথা বলতে বলতে একটা পর্যায়ে গিয়ে সে আমাকে বলছে যে you are going to participate in fourth international Arabic debate, but you are talking to me in English, how is it possible? তো তাকে পরিচয় দিলাম যে আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, I have learned Arabic and I am the student of Dhaka University, that's why I have learned English also. এভাবে কথাবার্তা বলার পর সে আমাকে বলছে, okay, you are Hafiz? Yes, I am Hafiz. তারপর বলছে, can you recite from the Holy Quran? তুমি কি কোরআন থেকে আমাকে কোরআনের কোনো একটা আয়াত শোনাতে পারো? তো আমি পড়ছিলাম যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাকা খালাকাল ইনসানা মিন আলাক। তিনি পাল্টা আমাকে প্রশ্ন করলেন, what is the meaning? Recite in the name of your creator who created you. সে আমাকে পাল্টা প্রশ্ন করছে, who is the creator, creator কে? তো আমার কাছে মনে হলো যে আমরা বিতর্ক করতে যাচ্ছি কাতারে, কিন্তু প্লেনের মধ্যেই বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তিনি তিনি যে হাঙ্গেরির মন্ত্রী এটা আমি জানতাম না। তার যখন ভিজিটিং কার্ডটা পেলাম, উনি আমাকে হাতে দিলেন, সেখানে লেখা তিনি পার্লামেন্টের ক্ষমতাসীন দলের জয়েন্ট সেক্রেটারি এবং বাংলাদেশে ইন্টার পার্লামেন্টারিয়ান একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি এসেছেন। তো আমাকে বলছে, who is the creator? আমি বললাম, now we are flying on the sky, so what do you think, has it been made by itself or someone has created it? এই প্লেনটা এমনি এমনি আকাশে উঠছে নাকি সামওয়ান হ্যাজ ক্রিয়েটেড it, নাকি কেউ একজন এটা তৈরি করেছে? তখন সে আমাকে বলছে যে of course someone has created it, অবশ্যই এটা কেউ না কেউ বানিয়েছে। তখন আমি বললাম, if you think the plane has been made by someone, then you have to believe that the whole universe is made by someone. He is the creator, he is Allah. তার সাথে আমার ইমেইলে আর অনেক দিন কথা হয়েছে। তো তার পার্টির কারণে তিনি হয়তো এক্সপোজ করতে পারেন নাই যে তিনি ইসলামকে কবুল করেছেন কি করেন নাই, বাট ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে তার বৃহৎ গভীর পড়াশোনা ছিল, আছে, তার কথাবার্তা এটা আমি বুঝতে পেরেছি। আমার এই গল্পটা বলার পেছনে একটা উদ্দেশ্য হলো যে আমরা ভাষাগত দিক থেকে বিশেষত অ্যারাবিক অ্যান্ড ইংলিশ এ দুটি জায়গায় যদি হিট করতে পারি, পৃথিবী আমাদের পায়ের তলায় চলে আসবে। অ্যারাবিক শুধুমাত্র আমাদের এবাদতের ভাষা নয়, অ্যারাবিক এই ভাষাটা মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশের ভাষা, প্রায় বাইশটা দেশের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ is Arabic.
সাতান্নটা দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক। এরপর আমাদের জাতিসংঘের ছয়টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, সেখানে ফরাসি আছে, জার্মান আছে, ইংরেজি আছে, অ্যারাবিকটাও এই আল উমামুল মুত্তাহিদার একটা অন্যতম ভাষা। তো আরবি ভাষা শেখার ক্ষেত্রে মামুন ভাই আমাকে সময় দিয়েছে দুই মিনিট, আমি আর এক মিনিট সময় নিলাম যে আরবি ভাষা শেখার ক্ষেত্রে আমরা প্রাচীন যে কিতাবগুলো অধ্যয়ন করি, এটা তো আমার এলেমের জন্য অফকোর্স আমরা এটা পড়ার জন্য খুব বেশি পরিমাণে ব্যাডলি নিডেড, খুব দরকার। কিন্তু আধুনিক আরবি জানার জন্য, মিডিয়া কনভারসেশন কাভার করার জন্য, জাজিরাতুল আরবের যে চ্যানেল আছে সেখানে কথা বলার জন্য, আমি নিজেও কাতারের দোহায় যে আল জাজিরা চ্যানেল আছে সেখানে সাক্ষাৎকার দিয়েছি। সেখানে মিসরি একজন উপস্থাপক ছিলেন, তিনি আমাদেরকে জিজ্ঞেস করেছেন কাইফা তাআল্লামতুমাল লুগা আল আরবিয়া, তোমরা কিভাবে আরবি ভাষা শিখছো। এরপর আমরা ডক্টর ইউসুফ আল কারজাবির সাথে দেখা করেছি, তিনিও আমাদের সাথে ভেরি ফ্লুয়েন্টলি অ্যারাবিকে কথা বললেন এবং বাংলাদেশের বিভিন্ন বিষয়, পটিয়া মাদ্রাসা সম্পর্কে কথা বললেন। আরও কিছু মজাদার কথাও বলেছেন যে হুনাক ইখতিলাফ কাসির, ইখতিলাফ আনিল কলাংসুয়া, ইখতিলাফ আনিল লিহিয়া, ইখতিলাফ আনিল আনিল কামিস। তো এরকম বিষয়গুলো তিনি জানতেন। সবশেষ মোদ্দা কথা হলো এই, আমরা দুটি ভাষায় জ্ঞান অর্জন করব এবং পারঙ্গমতা দেখাবো। স্পোকেনের ক্ষেত্রে ভেরি ফ্লুয়েন্টলি আমরা যাতে অ্যারাবিক এবং ইংলিশে কথা বলতে পারি, এ দুটি জায়গায় যদি আমরা আমাদের ইমপ্রুভমেন্ট দেখাতে পারি, আমরা বিশ্বাস করি যে আমাদের কওমি তরুণদের মাধ্যমেই এই দেশের নেতৃত্ব এগিয়ে যাবে, কওমি তরুণরাই আগামীর এই দেশের কর্ণধার হবে। সবশেষ মামুন ভাইকে heart pushing love for him এবং এই আজকের এই অনুষ্ঠান যে আদ-দাওয়া বাংলাদেশ আয়োজন করেছে তার প্রতি অজস্র কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ইলাল লিকা।